নমস্কার বন্ধুরা, বাড়িতে কিভাবে সন্ধেবেলা এই গরম মুচমুচে বাঁধাকপির পকোড়া খুব সহজে বানানো যায় আজকে সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এরকম টেস্টি কিন্তু বাঁধাকপির পকোড়া তৈরি করেছি। তো চলো আমি রেসিপিটা শুরু করছি। এখানে দেখো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি পরিমাণ মতো বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। আমি বাঁধাকপিটা এখানে কুচিয়ে ভালো করে জল ঝারিয়ে নিয়েছি আর একটা ছোট বাঁধাকপির হাফ অংশ কিন্তু আমি কেটে নিয়েছি। একটু পাতলা পাতলা করে যতটা পেরেছি বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর প্রথমে একবার দুবার বাঁধাকপিটা আমি একটু হাত দিয়ে এরকম প্রেস করে করে একটু নরম করে নিচ্ছি। তো দু তিনবার মতো এরকম হাত দিয়ে প্রেস করে নরম করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এইবার কিন্তু লবণটা দিয়ে হাত দিয়ে এবারও খুব ভালো করে মানে তিন চারবার এরকম চেপে চেপে কিন্তু বাঁধাকপিটা একদম চটকে নেব আমি। মানে এই কারণে এখন কিন্তু অফ সিজনের বাঁধাকপি একটু শক্ত শক্ত টাইপের হয়, তাই এরকম করে নিলে একটু নরম হবে আর একটু জল উঠে আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, আমি ছোট ছোট পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও কিন্তু এবার বাঁধাকপির সাথে আবারও আমি খুব ভালো করে এরকম মেখে নেব। মাখা কিন্তু যতটা ভালো হবে এই পকোড়ার টেস্টটা কিন্তু ততটাই কিন্তু ফাটাফাটি হবে। তো দেখো পেঁয়াজ আর বাঁধাকপি কিন্তু এরকম একদম হাত দিয়ে প্রেস করে করে একদম নরম করে নিয়েছি। দেখো ঠিক কীরকম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, ঠিক এরকমটাই কিন্তু করে নিতে হবে। তো এবার আমি এর মধ্যে বাদবাকি যে উপকরণ এবার চলো সেগুলো আমি অ্যাড করে দেখাচ্ছি। আমি এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম এরকম পাতলা পাতলা করে মানে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, সেই ক্যাপসিকামটা আমি দিয়ে দিলাম। ক্যাপসিকামের ওপরে এবার আমি দিয়ে দেবো কিছুটা লঙ্কা কুচানো। আমি একটু বেশি ঝাল খেতে পছন্দ করি, সেই জন্য লঙ্কাটা এরকম একটু বেশি পরিমাণে দিলাম কুচিয়ে। তোমরা যদি ঝাল কম খাও তাহলে একটু কমিয়ে দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো আদা রসুন বাটা, দিয়ে দিলাম এক স্পুন মতো লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য দিয়েছি। দিয়ে দিলাম এক স্পুন মতো জিরা গুঁড়ো আর দিয়ে দেবো এক স্পুন মতো গরম মশলা গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কোনো মশলা আমি দেবো না। তোমরা যদি চাও এর মধ্যে একটা ডিমও দিতে পারো, কিন্তু আমি ডিম দেবো না, আমি ডিম ছাড়াই বানাবো। এই ডিম ছাড়াও কিন্তু অত্যন্ত টেস্ট হয়, তো ডিম ছাড়া কিন্তু একবার তোমরা বানিয়ে দেখতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় করে যে চার টেবিল চামচ হয়, চার টেবিল চামচ মতো বেসন। আমি এই কারণে বলে দিলাম আধখানা বাঁধাকপি, ছোটো বাঁধাকপি, যাতে পরিমাপটা তোমরা ঠিকঠাকভাবে নিতে পারো। তো ছোটো বাঁধাকপি আধখানা বাঁধাকপির জন্য চার টেবিল চামচ আমি বেসন দিলাম। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এইবার দিয়ে দেবো দু টেবিল চামচ কিন্তু চালের গুঁড়ো। তো চলো দু টেবিল চামচ আমি চালের গুঁড়ো এর মধ্যে এবার দিয়ে দিই।
চালের গুঁড়োটা দিলে কিন্তু বাঁধাকপির এই যে পকোড়াটা খুব কুড়মুড়ে হয়, আর কর্নফ্লাওয়ারের জন্য কিন্তু বাইন্ডিংটা খুব সুন্দর হয়। তো দেখো সমস্ত উপকরণ কিন্তু দেওয়া হয়ে গেছে, আর লবণটা কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এইবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো বলে রাখা ভালো, একটা কথা বলি, হাত দিয়ে মুঠো করলে যেন মুঠো হয় এইরকমভাবে কিন্তু সমস্ত উপকরণটা একদম ঠিকঠাকভাবে দেবে। মানে মেনলি তোমরা চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ারটা একই রাখতে পারো, কিন্তু বেসনের পরিমাপটা তখন একটু বাড়িয়ে দিতে পারো। যদি দেখো যে ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, মানে গোল গোল পাকানো যাচ্ছে না, তখন কি করবে, বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। তো দেখো বাঁধাকপিটা এরকম মাখিয়ে নেওয়ার পর আমি দু মিনিট মতো একটু রেখে দিয়েছিলাম, আর এইবার আমি আরও এক মুঠো কুচানো বাঁধাকপি এর উপরে দিয়ে দিলাম। কেন কি বাঁধাকপিটা কিন্তু আমি অলরেডি মেখে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে, মানে পুরো ভাতের মতো হয়ে গেছে, সেই জন্য আরও একটু বাঁধাকপি কোচানো এক মুঠো মতো দিয়ে দিলাম। আর একটা জিনিস নিশ্চিত তোমরা খেয়াল করেছো, আমি কিন্তু এর মধ্যে কোনো এক্সট্রা জল কিন্তু আমি দিইনি। আমি বাঁধাকপি পেঁয়াজের জলেই কিন্তু এই বাঁধাকপির পকোড়াটা বানাবো, এক্সট্রা কিন্তু জল একদম ব্যবহার করা যাবে না। তো এবার দেখো ওদিকে আমি একটু মাখাটা রেখে দিয়েছি, আর এদিকে কড়াইতে আমি তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। খুব ভালো হয় বাঁধাকপিটা একটু ডুবো তেলে ভাজলে, মানে পকোড়াগুলো। তো তেল তোমরা পরিমাণ মতো দিয়ে দেবে। আমি এখানে চারশো গ্রামের মতো কিন্তু তেল দিয়ে দিয়েছি। এইবার আমি বাঁধাকপির পকোড়াগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আর তেল কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে রয়েছে, খুব বেশি হিট করা যাবে না, তাহলে কিন্তু বাঁধাকপিটা উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু সেদ্ধ হবে না। অবশ্যই অবশ্যই কিন্তু তেলটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। হালকা গরম হতে হতে বাঁধাকপির পকোড়াগুলো দেখো এরকম আমি লম্বাটে লম্বাটে শেপ দিয়ে, মানে ডিম্বাকৃতির মতো শেপ দিয়ে আমি ছেড়ে দিচ্ছি। তোমরা যে কোনো শেপ দিতে পারো, গোল অথবা চ্যাপটা, যে কোনো কিছু। আমি এরকম একটু লম্বাটে লম্বাটে করে বাঁধাকপির পকোড়াগুলো দিয়ে দিলাম। আর আঁচ কিন্তু একদম মিডিয়ামেই রেখে দিয়েছি, মিডিয়াম থেকে একটু কম। আর এইভাবেই কিন্তু চার থেকে পাঁচ মিনিট ধরে কিন্তু পকোড়াগুলোকে ভেজে নেব। পকোড়া যেন একদম ভেতর থেকে কিন্তু সেদ্ধ হয়ে যায়, সেই জন্য কিন্তু আঁচটা একদম মিডিয়াম টু লোতেই রাখতে হবে। আর এইভাবে আমি চার পাঁচ মিনিট ধরে কিন্তু সমস্ত পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো অল্প অল্প করে প্রথমে আমি এরকম ছ পিস পকোড়া দিয়েছি, সেগুলোকে এরকম সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। আবারও বাদবাকি যে পকোড়াগুলো আছে সেগুলো এগুলো তুলে নিয়ে তেলটা একটু হালকা ঠান্ডা করে নিয়ে আবারও ওগুলো দেবো। একেবারে গরম গরম তেলে কিন্তু একদমই দেওয়া যাবে না। তো দেখো পকোড়াগুলো কি সুন্দর কালার চলে আসছে আস্তে আস্তে, আর এরকম সুন্দর করে কালার করে কিন্তু ভেজে নিচ্ছি।
তো চলো সমস্ত পকোড়া কিন্তু ভাজা একদম কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ কীরকম কুড়মুড়ে একদম মুচমুচে বাঁধাকপির পকোড়া। আর বাঁধাকপির সাথে ক্যাপসিকামটা দেওয়ার কারণে এই পকোড়ার টেস্টটা কিন্তু একদম ফাটাফাটি হয়েছে। তোমরা প্লিজ কিন্তু রেসিপিটা একবার ট্রাই করবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই করে কমেন্টে জানাবে যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো চলো এবার আমি বাদবাকি যে পকোড়াগুলো আছে সেগুলোকে ভেজে ফেলছি। আর তোমাদের যদি আর কোনো রান্না যদি আমার চ্যানেলে যদি তোমাদের মানে কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তোমরা অবশ্যই রিকোয়েস্ট করতে পারো, আমি কিন্তু সেই রান্নাগুলো তোমাদের সামনে আনার অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, আর দেখতে থাকবে lipikar rannaghor। আর আরেকটা কথা সবার শেষে না বললেই নয়, তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনেক অনেক রিকোয়েস্ট রইল একটু আমার পাশে থেকে আমার এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্লিজ তোমরা আমাকে মানে সবাই আমাকে একটু সাপোর্ট করো। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি টাটা।